বিনোদন জগতে তানজিন তিশাকে নিয়ে এবার সরাসরি কথা বললেন বাংলা নাট্য জগতের জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। সম্প্রতি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুশফিক ফারহান বলেন, তানজিন তিশার সঙ্গে তিনি অনেকদিন ধরে কাজ করছেন এবং প্রতিটি কাজে তিশার বোঝাপড়াটা খুবই ভালো। ফারহান আরো স্পষ্ট করে বলেন, তিশা শুধুমাত্র একজন ভালো অভিনেত্রী নয়, সে একজন ভালো মনের মানুষও বটে। তার ভাষায় তিশার মনটা আসলে সত্যিই অনেক বড়। তিনি সেটে কখনো কাউকে ছোট করে দেখেন না, সিনিয়র হোক বা নতুন, সবার সঙ্গে একই রকম ব্যবহার করেন এই অভিনেত্রী। ফারহান আরো বলেন, শুটিং সেটে কাজের অনেক চাপ থাকলেও তিশাকে কখনো বিরক্ত বা নেতিবাচক আচরণ করতে দেখা যায়নি, বরং টিমের সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে কাজ করতে বেশি পছন্দ করেন তানজিন তিশা। অনেক সময় নতুন শিল্পীরা কাজের ক্ষেত্রে নার্ভাস থাকলে তিশা নিজের থেকে তাদের পাশে গিয়ে সাহস দেন এবং স্বাভাবিকভাবে সহযোগিতা করেন বলে জানা যায়। মুশফিক ফারহানের কথায়, তিশা সব থেকে বড় গুণ হলো মানুষ হিসেবে তার ব্যবহার এবং সহকর্মীদের প্রতি তার আন্তরিকতা। এই বক্তব্য সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও তিশাকে নিয়ে প্রশংসার আলোচনা শুরু হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে তানজিন তিশার এই ব্যবহার, আচরণ এবং তার সুদক্ষ অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।